আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বন্ধুরা, গ্রাফিক ডিজাইন করে টাকা কামাই করা জায়েজ আছে কিনা? কারণ অনলাইন ভিত্তিক আয়ের অনেক রাস্তা রয়েছে, যেমন গ্রাফিক ডিজাইন, অ্যাফিলিয়েট মার্কেটিং, আরও অনেক ওয়েব ডেভেলপমেন্টের সহ অনেক ধরনের কাজ রয়েছে যেটা অনলাইনে কাজ করা যায়। তবে গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে আমি বলবো, যেই ছবিগুলো ইসলাম সমর্থন করে না, অর্থাৎ অশ্লীল ছবি, এই ধরনের ছবি নিয়ে কাজ করা ইসলাম সমর্থন করে না এবং এটা নাজায়েজ। আর অনলাইন ইনকামের মধ্যে আমার কাছে সবচেয়ে যেটা ভালো লাগে সেটা হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। যদি আপনি হালাল নিশ নিয়ে কাজ করেন তাহলে সেই অ্যাফিলিয়েটের ইনকামটা আপনার জন্য হালাল। যেমন অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য বাংলাদেশ থেকেও অনেকেই করে যাচ্ছেন, অ্যামাজন, আলি এক্সপ্রেস, ইবে, ওয়ালমার্ট বা এই জাতীয় আরও অনেক সাইট আছে অ্যাফিলিয়েটের, এই সমস্ত সাইটে কাজ করা বেটার। তবে গ্রাফিক ডিজাইনের থেকে অ্যাফিলিয়েট মার্কেটিংটা অনেক উত্তম। সুতরাং আপনি যদি অনলাইন ইনকাম করতে চান তাহলে আপনি সেই নিশটাই বা সেই বিষয়টাই চয়েস করবেন যেটা ইসলাম সমর্থন করে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের হালাল রিজিক উপার্জন করার তৌফিক দান করুন, আমিন।